বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Micosina Oral Gel ওষুধ সম্পর্কে। ওষুধটি গালে ঘার জন্য কার্যকর ওষুধ। Micosina Oral Gel fungal ও ছত্রাকের ইনফেকশনের দ্বারা আক্রান্ত সমস্যায় ভালো কাজ করে। ওষুধটির জেনেরিক নাম Miconazole USP 2% WW। এই ওষুধটির 15 গ্রাম হয়ে থাকে। আর প্রস্তুতকারক company the Ibn Sina pharmaceuticals limited. যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে এই ওষুধ পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো oral candidiasis, oral thrush, stomatitis, dermatomycosis, tinea pedis, tinea corporis এইসব সমস্যার বিরুদ্ধে কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, ছোট বড় সবার গালেগার যে কোনো ঘায়ের জন্য খুবই ভালো কার্যকর ওষুধ। আর এই গালেঘা সাধারণত মাল্টিভিটামিন ও ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে হয়ে থাকে। ক্যান্সারের রোগ হলেও এই গালেঘার সমস্যা দেখা দেয়। তো প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি মানে এই ওষুধ কীভাবে ব্যবহার করতে হবে এটাই বোঝায়। তো ব্যবহার বিধি, 2 বছরের নিচে শিশু হাফ চামচ করে দিনে একবার 7 থেকে 10 দিন ব্যবহার করতে হবে। 2 বছর থেকে 6 বছরের শিশু 1 চামচ করে দিনে 3 বার 7 থেকে 10 দিন ব্যবহার করতে হবে। 7 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক 1-2 চামচ করে দিনে 3 থেকে 4 বার 7 থেকে 10 দিন ব্যবহার করতে হবে। আর ওষুধটি লাগানোর পর 5 মিনিট মুখে রেখে খেয়ে ফেলবেন অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো সর্দি, অ্যালার্জি, চুলকানি ও অতিরিক্ত ব্যবহারের ফলে বমি ভাব ও ডায়রিয়া দেখা দিতে পারে। সতর্কতা মানে কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি।
তোমরা যারা কুফরী করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত ৩৯।